সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh supreme court. আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো ওয়ারিশ সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি আপনি দাগে দাগে না নিয়ে এক দাগে নামজারি করে আপনি এক দাগ থেকেই আপনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন। এতে আইনগত দিক থেকে কোনো বাধা নিষেধ নাই, বা আপনি যদি সেই সম্পত্তি বিক্রয় করে দেন এবং যিনি ক্রয় করবেন তারও কোনো বিপাকে পড়তে হবে না এবং তার কোনো সমস্যা হবে না। এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে ডিসক্রাইব করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি নিয়ে বাংলাদেশের অসংখ্য ভূমি মালিকদের সংশয় ছিল, তারা নানা রকম বিভ্রান্তির মধ্যে, that means many kinds of কনফ্লিকশনের মধ্যে ছিলেন। আজ হয়তো তাদের সেই ধোঁয়াশা কেটে গিয়ে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি নিয়ে সাধারণত আলোচনা করতে গেলে মৃত ব্যক্তির সম্পত্তি নিয়ে আলোচনা করতে হয়। যেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকার সৃষ্টি হয়, আর এই উত্তরাধিকার সৃষ্টি হলে তার রেখে যাওয়া সম্পত্তি এবং রেখে যাওয়া ওয়ারিশরা সেই সম্পত্তির দাগে দাগে তারা হিসাব মোতাবেক এই সম্পত্তি বেসিক্যালি পেয়ে থাকে। এই সম্পত্তি এক দাগ থেকে নেয়ার কোনো নিয়ম নাই, কোনো আইনও নাই, সেটা বলা হয়নি। কিন্তু আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটির মাধ্যমে প্রমাণিত হবে যে আপনি এক দাগ থেকে সম্পত্তি নিয়ে নামজারি করতে পারবেন, আবার এই এক দাগ থেকেই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন। আবার ওই সম্পত্তি যিনি ক্রয় করবেন, গ্রহীতা বা ক্রেতা, তিনিও সেই সম্পত্তি নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্বে থাকবে না, কোনো বিপাকে পড়বে না, তিনিও শান্তিপূর্ণভাবে এই সম্পত্তি বসবাস করতে পারবে, মামলা মোকদ্দমা কোনো কিছুই করতে পারবে না। আমরা যদি ওয়ারিশ সম্পত্তি নিয়ে যদি কথা বলি, তাহলে একজন মৃত ব্যক্তিকে নিয়ে কথা বলতে হবে। যে মৃত ব্যক্তি পৃথিবীতে যখন তিনি ছিলেন তখন সম্পত্তির মালিক কিন্তু তিনি ছিলেন, এবং এই সম্পত্তি রেখে যখন তিনি মৃত্যুবরণ করেছেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয়েছে, এবং এই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার ফলে তার রেখে যাওয়া সম্পত্তি দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে মালিক হবে কারা? তারা হচ্ছে তার রেখে যাওয়া যে পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী ও বাবা মা, এরাই বেসিক্যালি তার রেখে যাওয়া সম্পত্তির মালিক। তারা কিন্তু একেবারে সরাসরি মালিক হয়ে যান না। পূর্বপুরুষের সম্পত্তি সর্বশেষ এসে দাঁড়ায় বাবার উপরে, মায়ের উপরে। যদি মাতৃকুলের সম্পত্তি হয়ে থাকে, নানার সম্পত্তি, তাহলে মায়ের কাছে আসে। আর বাবার দিকের যে সম্পত্তি বা দাদার বাবার যে সম্পত্তি, সেই সকল সম্পত্তি বাবার কাছে চলে আসে। তো তাদের মৃত্যুর পরে ওয়ারিশ সম্পত্তি গ্রাজুয়ালি তার রেখে যাওয়া ওয়ারিশটা পেয়ে থাকেন। সে ফর এক্সাম্পল, মনে করুন গাছের একটি পাকা আম গাছ থেকে প্রথমে পড়ে কিন্তু চালের উপরে, তারপরে সেটা টিনের চাল গড়িয়ে মাটিতে পড়বে। তেমনি হয়েছে ব্যাপার, দাদার বাবা থেকে দাদার দাদা থেকে বাবার বাবা থেকে সন্তান, এভাবেই চেইন অফ টাইটেল নির্ধারিত হয়। এখানে আইনগত দিক থেকে বলা হয়েছে, মৃত ব্যক্তির সম্পত্তি যত সময় পর্যন্ত দলিল না হবে তত সময় পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত হিসেবে রেখে যাবে। এই অবিভক্ত সম্পত্তি থেকে যদি কোনো ব্যক্তি তার ইচ্ছা মতন তিনি তার হিস্সা মোতাবেক যদি 10% সম্পত্তি পায়, তিনি এক দাগ থেকে যদি বিক্রি করে দেয় তাহলে সেটি হবে আইন বহির্ভূত কাজ, এটা আইন কভার করবে না। ইন this situation তাকে অবশ্যই আপোষ বন্টন নামা করতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, এবং রেজিস্ট্রি করতে হবে। তাহলে আপনাদের বলেছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এক দাগ থেকে আপনি সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন, আবার আপনি নামজারিও করতে পারবেন। ইতিপূর্বে যেটা দেখা গেছে যে আমরা মৌখিকভাবে বন্টন করে যার যার মতো করে রেকর্ড খতিয়ান নাম উঠিয়ে তুলে নিয়ে তারপরে নামজারি করে আমরা ভোগ দখলে ছিলাম। এই সম্পত্তি নিয়ে অনেক ঝগড়া বিবাদ কনফ্লিক্ট হয়েছে। এখনো পর্যন্ত 10 বছর, 12 বছর, 15 কিংবা 40-50 বছর আগের সম্পত্তি মৌখিক বন্টন করা হয়েছে, মৌখিকভাবে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়েছে। এখন পরবর্তী জেনারেশনের ওয়ারিশরা এসে দেখা গেছে যে সেই সম্পত্তি দাবিদার হিসেবে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করেছে। আইনজীবী হওয়ার বদৌলতে এবং একজন ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার কারণে এরকম অনেক ভাই বোন বন্ধু আমার চ্যানেলের ভিউয়ার্স অডিয়েন্স তারা দেশে ও বিদেশে থেকে আমার কাছে কিন্তু ফোন করে জানিয়েছে বা জানতে চান যে এই যে ওয়ারিশ সম্পত্তি আপনি গভর্নমেন্টের যে আইন এবং যে পরিপত্র জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে আপনি সম্পত্তির যদি অংশ আপনি পেতে চান তাহলে দুইটি পদ্ধতিতে কিন্তু আপনি অংশ পেতে পারেন। একটি হচ্ছে আপনি জমা ভাগ না করে আপনি সরাসরি সবাই মিলে একত্রে ওই মৃত ব্যক্তির সম্পত্তি ফারায়েজ করে আপনি ওয়ারিশ কায়েম সনদের মাধ্যমে এসিল্যান্ড অফিসে যদি যৌথভাবে অনলাইনে আবেদন করেন তাহলে সেই ওয়ারিশ কায়েম সনদ দেখে এসিল্যান্ড অফিসার বা এসিল্যান্ড অফিস থেকে আপনার সম্পত্তি দাগে দাগে হিস্সা মোতাবেক আপনি কতটুকু সম্পত্তি পাবেন একটি দাগে সেই পরিমাণ সম্পত্তি দিয়ে আপনাদের নামে নামজারি করে দেবে। এটা হচ্ছে আপনার যৌথ নামজারি জমা ভাগ করে। সো জমা ভাগ না করে আপনি যদি নামজারি করেন তাহলে সম্পত্তি বিক্রি করতে গেলে আপনাকে কিন্তু সেই দাগে দাগেই বিক্রি করতে হবে। কারণ আমি 5%, 3% what ever it is আপনি যদি পেয়ে থাকেন সেই সম্পত্তি থেকে বিক্রয় করতে হবে। এটা একটি এক্সাম্পল। আপনি এক দাগ থেকে বিক্রি করতে পারবেন না, এমনটি কিন্তু পরিপত্রে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। তাহলে আপনি এক দাগে বিক্রি করবেন কিভাবে আর এক দাগে নামজারি করবেন কিভাবে? আমরা কিন্তু সবাই জানি যে that means যদি কোনো ব্যক্তি মারা যায়, অর্থাৎ বাবার মৃত্যুর পরে বাবার রেখে যাওয়া সম্পত্তি আমি মালিক হব, বাট আমি মালিক হই নাই। আমি মালিক কখন হব? যখন ওই সম্পত্তিটা আমার নামে চলে আসবে, ভূমি অফিসে রেকর্ড বইতে আমার নাম এন্ট্রি হবে, বাবার নাম থেকে আমার নামে সম্পত্তি চলে আসবে, ট্রান্সফার হয়ে যাবে। আমার নামে সম্পত্তি ট্রান্সফার করে ভূমি অফিস কর্তৃক একটি খতিয়ান ওপেন করে আমাকে দিয়ে দিবে। রেকর্ড বইতে এন্ট্রি থাকবে এই মর্মে যে আমাকে কতটুকু সম্পত্তি দিল, সেই খতিয়ানটাই বেসিক্যালি নামজারি খতিয়ান। আর এই নামজারি খতিয়ানটা যখন হয়ে যাবে আইনগত দিক থেকে আইন মেনে, তখনই একজন ব্যক্তি মালিক হয়ে যাবে সেই জমিটার বা সেই জিনিসটাই। যত সময় পর্যন্ত না হবে তত সময় পর্যন্ত কিন্তু এই সম্পত্তির অবিভক্তই থেকে যাবে। আর যদি যৌথভাবে মালিকানা নিতে হয় তাহলে যৌথভাবে অনলাইনে আবেদন করে আপনি যৌথভাবে নামজারি করে মালিকানা নিতে পারেন। তবে সেটি হবে দাগে দাগে, আপনার যেই দাগে যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু সম্পত্তির মালিক আপনি হবেন। দাগে দাগে বিক্রি করতে হবে। আর যখনই আপনি আপোষ বন্টন নামা দলিল করে ফেলবেন, এই আপোষ বন্টন নামা দলিল করার সময় আপনি যদি সে ফর এক্সাম্পল 3 দাগে আপনি যদি 3 দাগ সম্পত্তি না নিয়ে আপনি এক দাগের সম্পত্তি নেন এবং অন্য ভাইয়েরাও যদি এক একটা দাগে যদি সম্পত্তি নেয়, সবাই আপোষ মীমাংসা করে একটি দলিল সৃষ্টি করা হবে। সেই দলিলে উল্লেখ করা থাকবে যে আমি 121 দাগে আমার 10% সম্পত্তি চাই। অন্য ওয়ারিশ যদি সেটা মেনে নিয়ে আপোষ বন্টন নামার দলিল করে যদি আপনাকে ওই একটি দাগে আপনাকে 10% সম্পত্তি দিয়ে দেয়, আপনিও সেরকম অন্য ভাইরা যদি অন্য দাগে তার 10% সম্পত্তি নেয়, বোনরা যদি পায় 5% সম্পত্তি নেয়, এভাবে আপোষ করে যদি আপনি একটি দলিল তৈরি করেন, সেই দলিল বলে আপনি নামজারি যখন করে ফেলবেন তখনই ওই একটি দাগেই কিন্তু আপনার 10% সম্পত্তি মালিক হয়ে গেলেন। এই সম্পত্তিতে কিন্তু কখনোই অন্য ওয়ারিশরা ভাগ বসাতে পারবে না, এই সম্পত্তি তারা কোনোদিন দাবি করতে পারবে না। ভিউয়ার্স, পরবর্তী প্রজন্মে যে সমস্ত ওয়ারিশরা আসবে তারাও কিন্তু এই সম্পত্তি দাবি করতে পারবে না। এই এক দাগের সম্পত্তি যখন আপনার নামে নামজারি হয়ে যাবে তখন এই এক দাগের সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন, আপনার নামে নামজারি করতে পারবেন, আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনি শুধু ওই সম্পত্তির মালিক। এক দাগের এই ব্যতীত কোনোভাবেই আপনি এই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন না।
এক দাগ থেকে। ভিউয়ার্স, আপনার দাগে দাগে যেতে হবে, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত পরিপত্রের মাধ্যমে বলা হয়েছে, জমা ভাগ না করে যদি আপনি সম্পত্তি নামজারি করেন আপনার দাগে দাগে আপনার যেতে হবে। আর যদি জমা ভাগ করে যদি আপনি মিউটেশন করেন, that means নামজারি করেন আপোষ বন্টন নামা দলিলের মাধ্যমে, তাহলে অন্যান্য ওয়ারিশরা স্যাক্রিফাইস করে বা আপনাকে ছাড় দিয়ে আপনাকে এক দাগের যে সম্পত্তি দিয়ে দেবে, সেই এক দাগের সম্পত্তি আপনি বেচা বিক্রি হস্তান্তর সবকিছুই করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।